লা ইলাহা ইল্লাল্লাহর মর্মার্থ, ভাবার্থ, এর ফজিলতটা আমরা কিভাবে বুঝবো? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থাৎ এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর ফজিলত বুঝতে গেলে আমাদেরকে কি করতে হবে? এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে যারা কি করে, আল্লাহর সাথে ব্যবসা করে, এই লা ইলাহা ইল্লাল্লাহর দ্বারা যাদের জিন্দেগিটাকে পরিবর্তন করে দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন নাই, কোনো কলেজে পড়াশোনা করেন নাই, কোনো স্কুলে পড়াশোনা করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের বিশ্ববিদ্যালয় ছিল স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা কোনো বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই যে তারা কি করেছেন, সেখান থেকে সার্টিফিকেট নিয়েছেন। সরাসরি আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিদ্যালয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিদ্যালয়ে তারা পড়েছেন। তো এই ওয়াকুনু মা'আস সাদিকিন সমান সমান সাহাবায়ে কেরাম যেমনি ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মানে উঠে বসে চলে ফিরে দিনটাকে কি করেছেন, শিক্ষা করেছেন, এমনি ভাবে এই দিন শিক্ষা করাটার নামই হচ্ছে ওয়াকুনু মা'আস সাদিকিন। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর তাৎপর্য, এই লা ইলাহা ইল্লাল্লাহর মানে ফজিলত যদি আমরা শিখতে চাই, আমাদের দিলকে পরিবর্তন করতে চাই, তাহলে কি করতে হবে? যার ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সাদিকিন, সত্য পথে চলে, তাদের সাথে থাকতে হবে, তাদের সাথে থাকতে হবে। আজকে দেখেন আমাদের সমাজে, আমাদের দেশের করুণ অবস্থা, যেই অবস্থাটা আমি বারবারই বলি যে Islam is the complete code of life, ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা, এখান থেকে সরে আসার জন্য। সাহাবাদের বিশ্ববিদ্যালয়টা কি বোঝা গেল? স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে আসা। দাহিয়াতুল কালবি নামে একজন সাহাবী ছিলেন, তিনি তার কন্যাকে স্বহস্তে কি করেছেন, একদম পাথর চাপা দিয়ে মেরে ফেলেছেন। এই কথা যখনই তার স্মরণ হয় তখনই সে চিৎকার করে ওঠে, কান্না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি কান্না করো কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তখন সেই ঘটনাটা বলে, আমি আমার স্বহস্তে আমি কি করেছি, আমার ওই কন্যাটাকে পাথর দ্বারা একদম মানে চাপা দিয়ে আমি মেরে ফেলেছি, পুঁথিকরণ করেছি। আল্লাহ তাআলা কি এত বড় পাপ ক্ষমা করবেন? আল্লাহ রসুল বলছেন, যেহেতু তুমি পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার জীবনের সব শিরিক, সব বেদাত, যত ধরনের বড় বড় পাপ রয়েছে সবগুলো পাপকে মাফ করে দিয়ে তুমি নিষ্পাপ। বলুন সুবহানাল্লাহ। যে সাহাবীর সুরতে আল্লাহর একজন, আল্লাহ তাআলার কি কি একজন ফেরেশতা জিবরিল আমিন, তিনি কি করেছেন, এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলার সেই কালামুল্লাহ শরীফের বাণীটা নিয়ে এসেছেন।